আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অনেকেই আমাকে অনেক মেসেজ করতেছেন, অনেক কমেন্ট করতেছেন যে আপু আপনি কোথায় আছেন, আপনি কোন দেশ থেকে মেসেজ দিচ্ছেন। মানে আমি ছোট ছোট করে ভিডিওগুলো আপলোড করতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম ফেসবুকের মাধ্যমে। তো অনেকেই কিন্তু অনেক ধরনের কমেন্ট লিখেছেন। তো আজকে হয়তো ভিডিওটা দেখে অনেকেই কিন্তু বুঝে যাবেন যে আমি কোথায় আছি বা কেনই বা ভিডিওগুলো আপলোড করেছিলাম। তো যাই হোক, সালমান তো ভিসা পেয়েছে, সেটা আপনারা সবাই জেনেছেন, আমি একটা ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিয়েছিলাম। তো আজকে সালমান চলে যাচ্ছে, ওর জন্য কিন্তু সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। আজকে এক সপ্তাহ ধরে কিন্তু অল্প অল্প করে সব গুছাচ্ছি। তারপরও এখনও কিন্তু লন্ড্রিতে ওর অনেক কাপড় রয়ে গিয়েছে, সেগুলো বিকেলের দিকে আসবে, সেগুলো আরও ভালোভাবে আমাকে গুছিয়ে দিতে হবে। ওর জুতা, কাপড় চোপড় সব কিছু আজকে এক সপ্তাহ ধরে আমি ক্লিন করতেছি, ধোয়া মোছা সব কিছু পরিষ্কার করে নিলাম। তো ভাবলাম আজকে ওর লাগেজটা গুছিয়ে ফেলি। একটা লাগেজ অলরেডি গুছানো হয়ে গিয়েছে, এটা হলো সেকেন্ড লাগেজ যেটা আমি গুছাচ্ছি। ওর জন্য তো অন্য কিছু দেওয়া হচ্ছে না, শুধু কাপড় চোপড় জুতা এগুলো একটু বেশি হচ্ছে, যেন ইউনিভার্সিটিতে ওর যেতে কষ্ট না হয়। কাপড় চোপড় একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, আর সেগুলো আয়রন করে ধুয়ে গুছিয়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, যেন ও সুন্দরভাবে কিন্তু ইউনিভার্সিটিতে কাপড় চোপড় পরে যেতে পারে, এক এক দিন এক একটা যেন পরে যেতে পারে, সেগুলো সুন্দরভাবে সেট করে তারপর লাগেজের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো সালমান আলমারি থেকে সব কিছু নামিয়ে দিচ্ছিল, আর আমি অল্প অল্প করে কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আপনারা অনেকেই কমেন্ট লিখেছেন আমাকে যে আপু সালমান কোন দেশে যাচ্ছে, সেদিন আমি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম। তো আজকে বিস্তারিত সব কিছু ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। খালাকে দিয়ে অল্প অল্প করে সব কাজ গুছিয়ে নিয়েছিলাম। সালমানের লাগেজগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, জুতা এগুলো এখনও ক্লিন করা বাকি রয়েছে। তো আজকে এগুলো ক্লিন করে আমি ছাদে দিয়ে আসব। তো আগামী দিন রাত 11টার দিকে সালমানের ফ্লাইট। তো আজকে থেকে আমি প্রিপারেশন নিচ্ছিলাম, সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমাদের তো সবাই চলে আসতেছে, আমার বোন, আমার আম্মা, তারা সবাই কিন্তু চলে আসতেছে। সালমান চলে যাবে শুনে সবারই কিন্তু মন খারাপ। আর আজকে এক সপ্তাহ ধরে আমার মন ভীষণ খারাপ, আমি কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না আপনাদের সাথে। তো যাই হোক, সবাই আপনারা দোয়া করবেন সালমানের জন্য, সে যেন সুস্থভাবে যেয়ে পৌঁছাতে পারে। আর সে যেহেতু চলে যাবে সেজন্য ভাই বোনদেরকে খুব সুন্দর একটা সময় দেওয়ার চেষ্টা করছে। আজকে 3-4 দিন ধরে শালীন মীরাকে নিয়ে এদিক সেদিক যাওয়া আসা করতেছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, তারপর গিফট কিনে দিচ্ছে ভাই বোনদেরকে। এই ভাই বোনের ভালোবাসা যেন সবসময় এরকমই থাকে, সবসময় এরকম থাকার চেষ্টা করবে। সবসময় আমি বাচ্চাদেরকে এগুলো বলে দিই, আর আপনারা দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, যেন ওরা সবসময় মিলেমিশে থাকতে পারে আর সবসময় যেন একই সাথে এভাবেই যেন থাকতে পারে।
তো সালমান যেহেতু চলে যাবে সেজন্য মীরা আর শালিনের জন্য আজকে পিৎজা অর্ডার করেছে। ওরা ভাই বোন মিলে সবাই কিন্তু এখন পিৎজা খাবে। তো আমি বললাম ঠিক আছে তোমরা খাও। এটা হুট করেই কিন্তু অর্ডার করেছে আর বাসায় চলে এলো, আমি বুঝতেই পারিনি। সালমান, মীরা, শালিন ওরা বাহিরে গিয়েছিল, সেখান থেকে ঘুরে এসেছে আর আসার সময় এটা নিয়ে এসেছে। আর সালমান অনেক গিফট কিনে দিয়েছে মীরা আর শালিনকে। তো রাতের বেলা আমরা খাওয়া দাওয়া খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে তো সালমান যেহেতু চলে যাবে সেজন্য আমি কিছু রান্না বাড়া করে নিচ্ছি। আর তাছাড়া আম্মা, আপা সবাই আসতেছে আমাদের বাসায়, তাদের জন্য রান্না বাড়া করে নিতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। এমনিতেই আমার মনটা ভীষণ খারাপ, আমি কি রান্না বাড়া করব সেটা আমি নিজেও বুঝতে পারছি না। তো এখানে আমি নারকেল বাটা নামিয়ে নিয়েছি। আজকে সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি নারকেল বাটা দিয়ে রান্নাটা করব। তো আমি এখানে কিছুটা পরিমাণ গরুর মাংস নিয়েছি, প্রায় 3.5 কেজির মতো হবে। মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। এটা আমি সালমানকে দিয়ে দিব, যাওয়ার সময় এটা নিয়ে যাবে। তো সেজন্য একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা আমার গেস্টের জন্য রান্না করতেছি, যারা বাসায় আসবে তাদের জন্য। ভোরবেলা ঘুম থেকে উঠেই আমি দুই চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সালমান যেহেতু রাতে চলে যাবে সেজন্য আমি রান্নাটা এখন করে ঠান্ডা করে ডিপ ফ্রিজ করে তারপর রেখে দিব। ওকে আমি মাংসটা রান্না করে ওর সাথে দিয়ে দিব। আর বাকিগুলা রান্না বাড়া সব কিছু আমি করে নিচ্ছিলাম। আজকে অনেক কিছু রান্না করতে হবে আমাকে, একার হাতে যেহেতু কাজ গুছিয়ে নিব সেজন্য একটু কষ্ট হয়ে যাবে। তাছাড়া খালাও আজকে আসতেছে না, খালার কি হয়েছে জানি না, কয়দিন পর পর খালা এত অসুস্থ থাকে। যেদিন আমার একটু কাজের প্রেশার থাকে বেশি সেদিনই খালা আসে না, সেজন্য মনটা ভীষণ খারাপ। এমনিতে তো মন খারাপ ছিল, তার মধ্যে খালা আসতেছে না, কাজগুলো কিন্তু আমাকেই একার হাতে গুছিয়ে নিতে হবে। রান্না বাড়ার পর কিন্তু অনেক হাঁড়ি পাতিল হয়ে থাকে, সেগুলো ক্লিন করে নিতে হবে। এদিকে আমি কালো জিরার ভর্তা তৈরি করে নিচ্ছিলাম। অল্প অল্প করে আমি অনেক রান্নাই গুছিয়ে ফেলেছি, সব কিছু আর আপনাদের সাথে ক্যামেরায় শেয়ার করতে পারিনি। কালো জিরার ভর্তাটা ভেবেছিলাম সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে গ্রাইন্ডারে তৈরি করেছি। একদম পাটা পোতা ঝামেলা ছাড়াই কিন্তু এটা গ্রাইন্ডারে তৈরি করা যায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি রোস্ট রান্না করতে গিয়ে মশলা দিয়েছিলাম ব্লেন্ডারে। ব্লেন্ডারের ঝগ হাত থেকে পড়ে একদম সারা ঘর হয়ে গিয়েছে মশলা। আমার রান্না একদমই মন ছিল না, আমার মন গিয়ে আমার ছেলের দিকে পড়েছিল, সেজন্য আমার কাজে কোনো মন ছিল না। পরবর্তীতে আবার পেঁয়াজ কেটে রোস্টের মশলা তৈরি করে এখন আবার এই যে রোস্টটা রান্না করে নিয়েছি। অনেকগুলো মশলাই কিন্তু পড়ে গিয়েছে আমার হাত থেকে, তারপর আবার নতুন করে আমাকে মশলা তৈরি করে নিতে হয়েছে। এদিকে আমি সাদা পোলাও রান্না করেছি, চিকেন রোস্ট রান্না করেছি। আর কারেন্টটা এইমাত্রই চলে গিয়েছে। আজকে কারেন্টটা অনেক বেশি ডিস্টার্ব দিচ্ছে, কিছুক্ষণ পর পরই কারেন্ট চলে যাচ্ছিল আর রান্নাঘর একদম অন্ধকার হয়ে যাচ্ছিল। এই যে এখনও কিন্তু আমার রান্নাঘরটা একদম অন্ধকার হয়ে আছে, লাইট নেই রান্নাঘরে। তারপরও কিছু করার নেই, অল্প অল্প করেই কিন্তু রান্নাটা করে নিচ্ছিলাম। আর আজকে প্রচণ্ড গরম ছিল রান্নাঘরে, সব কিছুই নিজের হাতে গুছিয়ে নিচ্ছি। আর মনটা ভীষণ খারাপ, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না আমার মন খারাপের ব্যাপারটা। আমার মন গিয়ে পড়ে আছে আমার ছেলের দিকে যে সে চলে যাবে, একই সাথে আমরা সবাই ছিলাম, আমার বাচ্চা বড় হয়েছে পর্যন্ত কখনো আমরা আলাদা হইনি, সবসময় আমরা একই সাথে ছিলাম। আর অনেকেই জিজ্ঞেস করেছেন আমার ছেলে কোথায় যাচ্ছে, ছেলে মালয়েশিয়াতে যাচ্ছে। সবাই দোয়া করবেন, আমরা যে দেশে ছিলাম সবাই একই সাথে, সেই দেশে কিন্তু আমার ছেলে যাচ্ছে। তো এই যে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আমি গোসল করে চলে এসেছি। তারপরে যে কী কী রান্না করেছি, গরুর মাংস ঝাল রান্না করেছি, আর এখানে চিকেন রোস্ট রান্না করেছি, সাদা পোলাও রান্না করেছি, তার সাথে রুই মাছ রান্না করেছি, সরি কাতলা মাছ রান্না করেছি। আর এদিকে আমি ডিমের কোরমার জন্য ডিম বসিয়ে দিয়েছি, এখানে সাদা ভাত রান্না করেছি, আর এখানে করলা ভাজি চচ্চড়ি করেছি, কালো জিরার ভর্তা, আর এটাই ছিল কাতলা মাছ ভুনা করেছি অল্প করে, যার যেটা ইচ্ছা সেটা খেয়ে নেবে। তো সম্পূর্ণ রান্নাটা শেষ, সবার লাস্টে আমি ডিমের কোরমাটা রান্না করে নেব। আর কিচেনটাকেও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর সালমানের জন্য যে গরুর মাংসটা রান্না করেছিলাম সেটা আমি টিফিন বক্সে নিয়ে তারপর আমি রেখে দেব ডিপ ফ্রিজ করে। কিচেনটাও মোটামুটি গোছানো হয়ে গিয়েছে, সব কিছু লাইট ফ্যান সব কিছু অফ করে দিয়ে দিচ্ছি। আমাদের গেস্ট এখন একজন একজন করে সবাই চলে আসবে। এখন প্রায় 1টার মতো বেজে গিয়েছে, প্রায় দুপুর হয়ে গিয়েছে। মীরার আবার কোচিং আছে, মীরাকে নিয়ে আমি কোচিংয়ে যাব। তো মীরা কিন্তু এই যে অলরেডি রেডি হয়ে গিয়েছে, আর আমাদের গেস্টরাও কিন্তু অলরেডি চলেই আসতেছে। আম্মা কিন্তু এখন চলে এসেছে, আমার বোন, আম্মা, বোনের ছেলে আর আমার ভাই এসেছে। পরবর্তীতে আমার বোন আসবে, এখনও কিন্তু বড় বোন আসেনি। তো সবাই কিন্তু এখন চলে এসেছে, এখন প্রায় 1:30টার মতো বেজে গিয়েছে। তো মীরার কোচিংয়ে আজকে আর আমি যেতে পারিনি, যেহেতু আমাদের বাসায় গেস্ট এসেছে, সবাইকে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া দিতে হবে। সালমান সবার সাথে দেখা করছিল, সালমান এখন শাওয়ারে যাবে। এই যে আমার বোনের ছেলে চলে এসেছে, ও আবার আমাদের বাড়িতে ছিল নানুর বাসায়, আজকে আম্মার সাথে সে চলে এসেছে। তা এখন চলে এসেছে আমার বড় বোন, বড় বোনের জামাই, ওরাও কিন্তু চলে এসেছে। তো এখন কিন্তু আমার ছোট বোন দরজা খুলে দিচ্ছিল, আর আমি কিন্তু দূর থেকে বসে একটু ভিডিও করছিলাম। মীরা অলরেডি কোচিংয়ে চলে গিয়েছে, মীরার সাথে আজকে আর আমি যেতে পারিনি, ওকে একাই পাঠিয়ে দিয়েছি, কারণ গেস্ট এসেছে বাসায়, তাদেরকে তো একটু সময় দিতে হবে।
আম্মা হারাই মাত্র আইছে।
আমি আবার আমার বোনের সাথে বলছিলাম, আম্মা ওনারা কিন্তু এইমাত্রই আসছে আমাদের বাসায়। আর আমার বোন আসার সময় যে যোগেশের মিষ্টি নিয়ে এসেছে, সাভারের কিন্তু সবচেয়ে ভালো মিষ্টি হলো এটা, যোগেশের মিষ্টি, তার মধ্যে দই, এটা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। আমিও যখন কোথাও বেড়াতে যাই তখন ওখান থেকেই কিন্তু যোগেশের মিষ্টি দই এগুলো নিয়ে যাই। তা আমার বোন শুধু বারবার বলছিল দই একদম নষ্ট হয়ে গিয়েছে, মনে হয় ব্লেন্ডার করে লাচ্ছি করে খেতে হবে। পরে দেখি যে না, দই একদমই ভালো ছিল, নষ্ট হয়নি। কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, ভাঙা রাস্তা দিয়ে তারা এসেছে, সেজন্য ভাবলো ঝাঁকিতে হয়তো দইগুলো নষ্ট হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি খুলে দেখলাম যে মিষ্টি দই সব কিছুই ভালো আছে, কোনো কিছুই নষ্ট হয়নি। যোগেশের মিষ্টি খেতে কিন্তু ভীষণ মজা, যারা সাভারে থাকে তারা অবশ্য জানে। তো আমি যখনই সাভারে যাই তখনই কিন্তু দই মিষ্টি এভাবে কিনে নিয়ে আসি অনেকগুলো বাসার জন্য। আমার বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে।
আম্মা আসার সময় তালের পিঠা তৈরি করে নিয়ে এসেছে, ডালের পিঠা তৈরি করে নিয়ে এসেছে। আর এই তালের বড়াটা খেতে এত বেশি মজা, আমরা সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছিলাম। পরবর্তীতে দুপুরের খাবার সবাই একসাথে লাঞ্চ করছিল বসে। প্রথমে সবাই খেয়ে নিচ্ছে, পরবর্তীতে আমরা আমার ফ্যামিলি সবাই মিলে কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে সালমানের জন্য যেই বিফটা আমি দিয়ে দিব সেটা এখন বক্সে ভরে নিয়েছি। বক্সটাকে এখন আমি একটু ঠান্ডা করে নিয়েছি মাংসগুলো। আর এখন বক্স বন্ধ করে কস্টিপ মুড়িয়ে কিন্তু আমি ডিপ ফ্রিজ করে রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা ডিপ ফ্রিজ করে রাখার পর ফ্রিজ থেকে নামিয়ে ভালোভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে পেপার দিয়ে মুড়িয়ে কিন্তু আমি এগুলো দিয়ে দিব। আর এগুলো কিন্তু একদমই নষ্ট হবে না, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো নিতে পারবে। আর এখানে আরও কিছু মাংস সেগুলো আমি রেখে দিচ্ছি ডিপ ফ্রিজ করে, যেহেতু অনেকগুলো রান্না করেছিলাম। তো রাতের বেলা আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গিয়েছে। আমি অবশ্য খাওয়া দাওয়া করিনি, সবাই খাওয়া দাওয়া করেছে। আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। আমি যখন মাগরিবের নামাজ পড়তে বসেছিলাম আমি নিজেকে অনেক বেশি কন্ট্রোল করেছিলাম যে আমার ছেলে যখন চলে যাবে তখন আমি কান্নাকাটি করব না। সালমান যখন শাওয়ার করে বেরিয়েছিল তখন আমি ওকে দেখে আমার আর কান্না থামিয়ে রাখতে পারছিলাম না। আমার এত বেশি কষ্ট লাগছিল, আমার কান্না দেখে সবাই কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। আমার ছেলেকে আমি যখন খাবার বেড়ে দিব তখন আমি খাবার বেড়ে দিতে পারছিলাম না। পরে দেখি যে আমার কান্না দেখে আমার ছেলেও কান্না করছে। আমি এখন পর্যন্ত কোনো দিন আমার ছেলেকে কান্না করতে দেখিনি, বড় হয়েছে পর্যন্ত। আজকে দেখি আমার ছেলে কান্না করতেছে, এটা দেখে আমার ভীষণ খারাপ লাগছিল। তো আমাদের পরিবারের সবাই একদম মন ভেঙে গিয়েছে। আসলে আমরা সবাই একই সাথে ছিলাম, ছোট থেকে বাচ্চাগুলো সব সময় একসাথে ছিল, কখনো কিন্তু আলাদা হয়নি। লাইফে এই প্রথমবার আমার ছেলে আমাদেরকে রেখে দূর প্রবাসে চলে যাচ্ছে। সরি, এদিকে আর আমি ভয়েস রেকর্ড দিতে পারিনি, আমি একদম ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আমার মনটা ভীষণ খারাপ ছিল। আমি গাড়িতে এসেও অনেক কান্নাকাটি করেছি আমার ছেলের জন্য। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আমার ছেলে দূর প্রবাসে চলে যাচ্ছে, লাইফে প্রথমবার আমি ওকে একা ছেড়ে থাকবো কিভাবে সেটা আমি নিজেও মেনে নিতে পারছি না। আমরা এখন অলরেডি এয়ারপোর্টে চলে এসেছি। আমি অনেক কন্ট্রোল করে রাখতে চেয়েছি নিজেকে যে আমি কান্নাকাটি করব না, কিন্তু কিছুতেই আমি একদম কন্ট্রোল করে থাকতে পারছিলাম না।
অনেক বেশি কষ্ট হচ্ছিল আমার। আমি যখন ভয়েস রেকর্ড করছি তখনও কিন্তু আমি ভালোভাবে কথা বলতে পারছিলাম না, থেমে থেমে কিন্তু আমি ভয়েস রেকর্ড করছি। আমার ছেলে কিন্তু চলে গিয়েছে অনেক আগেই, তারপরও কিন্তু আমি এই ভিডিওটা অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করতেছি, তারপরও কিন্তু আমি স্বাভাবিক লাইফে এখনও ফিরে আসতে পারিনি। অলরেডি আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এই জায়গা থেকে আপনাদের ভাইয়াকে আমি আগে অনেকবার বিদায় দিয়েছি, কিন্তু কখনো আমার এতটা কষ্ট হয়নি। আজকে যখন আমার ছেলেকে বিদায় করতে এসেছি তখন আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না যে আমি বাসায় যেয়ে আমার ছেলেকে ছাড়া একা কীভাবে থাকবো। আমি কিন্তু নিজেকে অনেক কন্ট্রোল করে রেখেছি যে আমি কান্নাকাটি করব না, কিন্তু এখানে আসার পর হাউমাউ করে কান্নাকাটি করেছি অনেক। আমার কান্নাকাটি দেখে আমার ছেলে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে, ও কিন্তু অনেক কান্নাকাটি করেছে। এই জায়গাটা অনেক ইমোশনালের জায়গা। আমি অনেক সময় ধরে এখানে দাঁড়িয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু এখানে আমাকে দাঁড়াতে দেওয়া হয়নি। আমি পরে দূরে চলে যাই, আর সালমান ওই যে ভিতরে চলে গিয়েছে, লাস্টবারের মতো বিদায় দিয়েছে। তার পরবর্তীতে আমি আর ক্যামেরা করতে পারিনি, আমার ক্যামেরা অন ছিল, কিন্তু আমি কান্নাকাটি করা শুরু করে দেই। পরে গাড়িতে বসে আমি কি করেছি আমি নিজেও জানি না। আমি পরবর্তীতে অলরেডি বাসায় চলে এসেছি। চেয়েছিলাম এয়ারপোর্টে বসে থাকবো, আপনাদের ভাইয়া আমাকে কিছুতেই সেখানে রাখতে চাচ্ছিল না যে তুমি এখানে থাকবে আর কান্নাকাটি করবে, ছেলের মন আরও বেশি খারাপ হয়ে যাবে। পরে আমি বাসায় চলে আসি, এসে যে ভিডিও কল নিয়ে বসে আছি, আমার ছেলের সাথে কথা বলছি।
এই যে ওয়াও, অনেক উপরে। না, চলে গেছে।
আমার ছেলে ফোনে কথা বলার সাথে সাথে ফোনের ক্যামেরা অফ হয়ে যায়। আমাকে বলেছিল আমি তোমার সাথে কথা বলতেছি, যখন বুঝতে পারবে আমার ফোন অফ হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি উপরে উঠে যাব। পরবর্তীতে দেখি আমার ছেলে উপরে উঠে গিয়েছে, ফ্লাই করেছে। ওর ফ্লাইট ছিল 11টার দিকে, পরবর্তীতে 12টার দিকে ফ্লাই করেছে ও। তা আলহামদুলিল্লাহ সহি সালামতে গিয়ে আমার ছেলে মালয়েশিয়াতে পৌঁছে গিয়েছে। তো রাতের বেলা আমি আর ঘুমাতে পারিনি, রাত 3:30টার দিকে যেয়ে আমার ছেলে ওখানে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি শালীনকে এখন ঘুম থেকে উঠাতে এসেছি। শালীন একা একা আজকে ঘুমিয়েছে, লাইফে প্রথমবার, কখনো কিন্তু একা ঘুমায়নি। সালমান শালীন সবসময় এই রুমে একাই ঘুমিয়েছে, ভাই বোন দুই ভাই মিলে একসাথে ঘুমাতো, আজকে কিন্তু সে একা ঘুমিয়েছে।
তো আমার কাছে দেখে ভীষণ খারাপ লাগছিল, ওই জায়গাটা ফাঁকা পড়ে আছে যেখানে সালমান শুয়ে থাকতো, আর এখন শালিন একা শুয়ে আছে। আমি চেয়েছিলাম ওর সাথে শোবো, কিন্তু শালিন বলছে না, একা ঘুমাবে। তো লাইফে প্রথমবার একা ঘুমাচ্ছে, ওরও কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল যখন সালমান চলে গিয়েছে তখন। ছোট মানুষ হয়তো বুঝিয়ে বলতে পারেনি, কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। তো সালমানের সাথে কথা বলেছি, সালমান এখন ঘুমোচ্ছে। আগামী দিন থেকে সালমানের ইউনিভার্সিটিতে প্রথম দিন ক্লাস। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সেই জন্য সুন্দরভাবে সুস্থভাবে পড়াশোনা করতে পারে। আমি আমার ছেলেকে মালয়েশিয়াতে পাঠাইছি শুধু পড়াশোনা করার জন্য, আর কিছুর জন্য না। সেখানে পড়াশোনা শেষ করে যেন সুন্দরভাবে আমার ছেলে আবার বাংলাদেশে ফিরে আসতে পারে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো শালিনকে ঘুম থেকে উঠিয়ে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। আজকেও আমার মনটা ভীষণ খারাপ, কবে থেকে আমার মন ভালো হবে সেটা আমি নিজেও জানি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।